সবাইকে আসসালামু আলাইকুম, সেই সঙ্গে সবাইকে শুভ সকাল। আরও একটি নতুন ভিডিও শুরু করলাম। আশা করি সবাই ভালো আছেন। আর সকাল থেকে শুরু করলাম কাজকর্ম। যদিও 5টার দিকে উঠে ফজরের নামাজ পড়ে একটু ঘুমিয়ে থাকি। ঘুমিয়ে থাকি বলতে আমার যদি একবার ঘুম ভাঙে, আর চেষ্টা করলেও আমার ঘুম হয় না। জানি না এটা অনেকের হয় কি না। 5টা বাজে উঠলে নামাজ পড়ে শোয়ার পরে দেখেন কত মানে চেষ্টা করি ঘুম হয় না। তারপরে এখন চা খাবে, নাস্তা খাবে, তো আমি চুলাটা প্রথমে মুছে নিলাম। রান্নাঘরে এসে আমি এই কাজটা করি, চুলা মুছে জায়গাটা মুছে তারপরে চা বসাই। যেহেতু পোকামাকড় অনেক কিছু রাত্রের বেলা হাঁটাহাঁটি করতে পারে, তাই চায়ের হাঁড়ি বসিয়ে দিলাম আর ডিম দুটো সিদ্ধ করে দিয়ে দিব। আজকেও অনেক কাজকর্ম আছে আমার। ছোট্ট ড্রেসিং টেবিলটা পরিষ্কার করতে হবে, ওয়ার্ড্রোবের উপরগুলো পরিষ্কার করব। মেলা কিছু আছে, এই যে চামচদানি, যে আরও অনেক কিছু আছে পরিষ্কার করতে হবে। সত্যি কথা বলতে ঈদের সময় যদি আমরা হাতের সাথে পেয়ে যাই পরিষ্কার জিনিস, একটু ভালোই লাগে। ঈদের মধ্যে অনেক কাজকর্ম আর অনেক জিনিসপত্রই ব্যবহার করতে হয়, তাই না? তো যাই হোক, এখন চা দিয়ে তারপর কাজে লেগে যাব। আর চাটা দিচ্ছি একজনকেই, তো খেয়ে যাবে। আর এইদিকে আমার এই যে এই হাঁড়ি থেকে চাটা ঢাললেই পড়া শুরু করে দেয়। তো এইদিকে কন্টেনারে আবার দুধটা শেষ হয়ে গেছে, অনেক 1 কেজির প্যাকেট পুরোপুরি ভরে না, তো অর্ধেকটা ভরে রেখেছিলাম আর এদিকে আর অর্ধেকটা পুড়ে রেখেছিলাম, সেটাও ভরে নিব আর কি। তো কাজের একটু চাপই থাকে আর সমস্ত কাজ তারপরও কিন্তু শেয়ার করি না আমরা। অনেক কাজ ক্যামেরার আড়ালেই থাকে। সত্যি কথা 15-16 মিনিটের ভিডিও সকাল থেকে রাত পর্যন্ত এত কাজ তো আর করা যায় না, দেখানো যায় না আর কি ভিডিওতে। তাহলে তো কয়েক ঘন্টা লেগে যাবে, এটার কোনো হিসাব নেই। তো যতটা তুলে ধরি তাতেই অনেকটা লং হয়ে যায়। তো প্যাকেটটা কেটে এখন আমি পাউডার দুধ একটু ভরে নিব, যে দেখা যায় কখন আবার লেগে যায়। ঈদের ভিতরে অনেক সিমাই রান্না করতে হয়, লেগে যায়, তখন তাড়াহুড়া করে আর ভরতে ইচ্ছা করতে সময় থাকে না। তো এই জন্য কাজটা সেরে ফেললাম আর কি। আর প্রচণ্ড গরমও পড়েছে, জানি না, সবাই যেন সুস্থ থাকে দোয়া করি। আর ওইদিকে বাহিরে গেল আমার এই কর্তা, আর বাহিরে যাওয়ার সময় ওই বাহিরে সুর একটা আছে, ওটার উপরে আমার রিয়েল একটা লতা গাছ, দেখি পানি নেই তো দিয়ে দিলাম পানিটা। দিয়ে এদিকে সুর একের উপরটা একটু মুছেও নেব। আমার এই পাতাগুলো খুব ভালোই লাগে। তো পানি নেই, চোখের সামনে পড়লো, সেটাও দিয়ে দিলাম। উপরটা একটু মুছে নিলাম। শুরু একটার ভিতরে ওর বাবা ওরা ছেলে জুতা রাখে আর কি। এদিকে ঈদের জন্য তো অনেক মশলা আসলে লাগে। তো পেঁয়াজটা আমি ব্লেন্ডার করে নিব, রসুন ব্লেন্ডার করে নিব। আর আদা কুচিটা, আদাটাও করেছিলাম আগে আছে, তো তাতে হবে না, তো আবার পরে আমি করে নিব। তবে এখন পেঁয়াজ আর এই যে রসুন, দুইটা বাটি পেঁয়াজ করলাম আর যে এক বাটি রসুন করলাম। পেঁয়াজটাও করা হয়ে গেছে, এই যে 3 বাটি এখন ফ্রিজে রেখে দিয়ে চলে আসলাম। ওয়ার্ড্রোপের উপরগুলা ময়লা হয়েছে, আমি একটা লিকুইড তৈরি করে এখন আমি স্প্রে করে একটু মুছে নিচ্ছি আর কি। স্প্রেটা করে মুছে নিচ্ছি, তাতে কি চকচকে হয়ে গেছে। দুদিন না যেতেই ধুল পড়ে একদম মানে সাদা হয়ে থাকে। আর এই লিকুইডটা আমি ওই আপনার লাইজেল, একটু স্যাভলন, পানি, একটু সামান্য হলুদের গুঁড়া দিয়ে তৈরি করে নিয়েছিলাম, যাতে ডাইনিং টেবিলটাও মুছতে সুবিধার হয়। তাতে স্যাভলনও দেওয়া আছে যাতে জীবাণুটা কেটে যায়। তো যাই হোক, আমার রুমের ওয়ার্ড্রোপের উপরটা মুছে মেয়েটাও মুছে নিতে আসলাম। মোছা হয়ে গেছে মেয়েটা, মেয়ের টেবিলটাও আবার একবারে, যেহেতু স্কুল বন্ধ হয়ে গেছে ওই জন্য আর কি মেয়েটা ড্রয়ারগুলো পরিষ্কার করেছিল, আর এদিকে উপরে খেলা করেই করে, তো ময়লা হয়ে থাকে। ছেলের রুমে এসে যে ওয়ার্ড্রোপের উপরটাও একটু মুছে নিলাম। ওয়ার্ড্রোপের উপরটা আসলে পরিষ্কার থাকলে ভালো লাগে, যেহেতু অনেক সময় অনেক কিছু রাখা হয়, হাত পড়ে। তো চলে আসলাম আমার ছোট এই যে ড্রেসিং টেবিলটা, একদম সবগুলো জিনিসপত্র নামিয়ে। আর এই যে কাগজটা দেখে অনেক কিছু মনে পড়ে গেল। ছোটোবেলা থেকে গ্রামে যখন বিয়ে হতো এরকম কাগজ কেটে বিভিন্ন কালারের কাগজ তারপরে বিয়ের গেট তৈরি করতো। তো আমার ছেলে এইভাবে কেটে কি সুন্দর করে ডিজাইন করেছে। তো আমি এখন ড্রেসিং টেবিলটা একদম ক্লিন করে নিব আর কি, সামান্য একটু পানি ছিটিয়ে আর কি, শুকনো শুকনো করে কাপড়ের টুকরা দিয়ে মুছে নিব। চারোদিকটা এই যে ময়লা চিপায় সব ঝাড়ু দিয়ে বের করে নিব আর কি। এই সব জিনিসগুলো চোখের সামনে আসলে প্রতিদিনই ব্যবহার করতে হয়, আর সেই ক্ষেত্রে যদি একটু পরিষ্কার থাকে তাহলে তো কথাই নেই।
তো সকাল থেকে দেখুন কত ধরনের কাজ কাম, কত কিছু। তার মধ্যে কাপড় ধোয়া থাকে তো দুই দিন একদিন পর পরেই। আবার ওয়াশরুমগুলো এগুলো তো পরিষ্কার করি, অনেক কাজই থাকে, শুধু যে এই কাজ তা না। তো এই যে কত সুন্দরভাবে হয়ে গেল পরিষ্কার। আর রেক্সিনটা কেটে একবার সমান করে নিয়েছিলাম এখনই আর কি। তো গ্লাসটা আমি প্রথম ভিজা কাপড় দিয়ে মুছে শুকনো কাপড় দিয়ে মুছে নিলাম পরে, তাতে সরসরও থাকে না, গ্লাসটা একদম পরিষ্কার থাকে। আর এই তো রেখে দিলাম ছোটো ওয়ার্ডরোবটা। এই ওয়ার্ডরোবের ভিতরে অনেক জরুরি কিছু থাকে হাতের কাছেই আর কি। আর এই যে কিছু তেলের বোতল এবং বডি ওয়াশ, এই মানে লোশন, এগুলা আসলে ধুল পড়ে থাকে, অনেকদিন ব্যবহার করলে শেষ হয় না, ধুল পড়ে থাকে, একটু ধুয়ে নিলাম আর কি। ধুয়ে নিয়ে তারপরে আমি সুন্দরভাবে একটু রেখে দিলাম। তো পরিপাটি যাই হোক, তো এটাও ক্লিন করা হয়ে গেল। দেখুন গ্লাসটা একদম চকচকা। আর এই তো খুব ভালো লাগে। তো এইভাবে পরিষ্কার করে নিলাম, হয়ে গেল আর কি। গ্লাসটা প্রথমে ভিজা তেনাদা মুছে শুকনো তেনাদার সাথে সাথে মুছে দিলে একটা সর পরে থাকে না, খুব সুন্দর একটাই। তো রেক্সিনটা আবার এই যে নড়চড় নড়চড় করবে ড্রেসিং টেবিলের উপরে, তাই আমি চারোদিকটা একটু ছোট্ট করে ঘাম মেরে দিব, কষ্টিপ আর কি লাগিয়ে দিব, তাতে আর নড়চড় করবে না আর কি, সুবিধার হবে। সরে গেলে এদিকে ওইদিক সরে গেলে আর কি হয়। তো এই মাঝে বলছি, প্লিজ যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে ভিডিওগুলো দেখার জন্য কন্টিনিউ করবেন। আন্টি আঙ্কেল আপু ভাইয়ারা ছোট্ট ছোট্ট সোনামণিরা অসংখ্য ভালোবাসা জানাই যারা ভিডিওগুলো সত্যি দেখেন দূর থেকে, দেশ এবং দেশের বাইরে থেকে সবাইকে welcome সব সময়। এবং Amar cooking vlog-এ অবশ্যই থাকবেন, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবেন, ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্টস করবেন, কীরকম ভালো লাগে ব্লগ ভিডিও, রান্না সহ না শুধু রান্না, অবশ্যই কমেন্টস করবেন, আশা করি ভালো লাগবে। তো এদিকে আসলাম আমি, এই যে চামচগুলো রাখার জন্য বক্সটা একদম পরিষ্কার করে নিব, অনেক দিন হয় করি না। আর এই যে দুইটা জিনিসেই পরিষ্কার করে নিব। তো সুন্দরভাবে ভিতরে মেজে ঘষে আর জিনিসটা সুবিধা হয়, পানি ধোয়ার পরেই চামচগুলো রাখার পরে এইটার ভিতরে আবার পানিগুলো ঝরলে আলাদা ফেলে দেওয়া যায় আর কি। আর ভিতরটা অনেক দিন হয় ব্যবহার করি, করতে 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 করতেও পরিষ্কার রাখি, ভিতরটা ধীরে ধীরে হলুদ বা একটা দাগ পড়ে গেছে, ওগুলো আর উঠে না। তারপরে যে আলগা ধুল আছে ময়লা আছে এরকম করে করি, হাত যায় না ভিতরে, তাই ওই চাকুর মাথা দিয়ে ডলি, ভেতরটা ওই যে কালারটা ধীরে ধীরে মানে ওরকম কালার হয়ে গেছে। তো যাই হোক, চামচের এই বক্সটাও পরিষ্কার করা হয়ে গেল আমার। তো প্রতিনিয়ত এগুলো ব্যবহার করতে হয়, তাই যদি পরিষ্কার রাখি, আসলে জিনিস যত পরিষ্কার যত্ন ততই করতে হয়, পরিশ্রমটা থাকে আর কি। চামচগুলো সবসময় ব্যবহার করি, তাই যে এখন আর পরিষ্কার করা লাগে না, আগের থেকেই ধোয়া আছে। তারপর খলিয়ে মানে পানি দেওয়া খলাইয়া নিলাম আর কি। তো যাই হোক, আমি এখন এটাও ক্লিন করে ফেললাম আর কি। আসলে গরমের চাপে মাথা সব ই হয়ে আছে আর কি। আর কাজটা একটু চাপ পড়লে কেমন যেন একটু লাগে শরীরটা। তো এটার ভিতরে হাত দিলে কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আমি যে এটা দিয়ে খুন্তির যে একটা ডাট ওটা দিয়ে ভিতরে সুন্দরভাবে দেখো চকচকা হয়ে গেছে। এটার ভিতরে আবার ওই খুন্তি, তরকারি নাড়ার সব কিছু এটা রাখি আর কি। ছিদ্র করা আছে, নিচে পানি ঝরে যায়। তো এগুলো প্রতিদিন ব্যবহার করি, তাই এগুলো যে ডলতে হবে তার কোনো কথা নেই, খলিয়ে রেখে দিব। একটু পানি দিয়ে ধুয়েই রেখে দিলাম আর কি। আর এদিকে দুটাই দেখুন একদম চকচকে হয়ে গেল, কি ভালো লাগে পরিষ্কার জিনিস দেখতে, তাই না? একটু কষ্ট করলে ভালো লাগে আর কি। তো জায়গাটা জায়গায় রেখে দিলাম আর কি। তো এইদিকে দুটো অয়েল পট, মানে কয়েকদিন গেলেই তেলাক্ত তেলাক্ত ধুল ধুল লাগে, তো হাতে লাগলে ভালো লাগে না। চোখের সামনে পড়লো, ভাবছিলাম আর কিছু করব না, এখন এই দুটো চোখের সামনে পড়লো, একটা সাদা তেল শেষ, আরেকটা আছে, তো তেল সহই আমি পানি যাতে না ঢুকে ওইভাবে করে আমি ধুয়ে নিব। ভাবলাম যে ওই দুটো ধোয়ার পর আর করব না, এখন এই দুটো আসলে ভাবলাম এই দুটো ধুয়ে ফেলি, চকচকা করবে আর কি। তো যাই হোক, এই যে ধোয়া শেষ। এইদিকে কিন্তু চুলাটা ইচ্ছে মতন ধুয়ে মেশে মানে মেজে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম চুলাটাও। এই যেগুলো কাজ করলাম এই ক্যামেরার আড়ালে কিন্তু চুলাও ডলেছি। এদিকে বায়না দশে নুডলস খাবে। তো আমি যেভাবে যত স্বল্প সময় আমি ঝটপট যেভাবে সোজা নুডলসটা রান্না করতে পারি সেটাই করব এখন। একদম মজাও লাগে কিন্তু খুব। যারা এইভাবে রান্নাটা করেননি করে খেয়ে দেখবেন। তো নুডলস নামাতে গিয়ে দেখি বক্সে নুডলস নেই, মানে লম্বা নুডলস আছে একটা বক্সে। এখন প্যাকেটগুলো বের করে নুডলসগুলো বক্সে রেখে তারপর কিছুটা রান্না করব আবার। এই বক্সে তো নেই, নামাতে গিয়ে দেখি নেই, তো এখন আর একটু কাজ বেড়ে গেল।
আর কি। তো বক্সে রেখে দিয়ে, তো এটার ভিতর শব্দ হলো না, এই যে লম্বা নুডলস আছে আর এই অন্য নুডলস শেষ হয়ে গেল। তাই যাই হোক, কাজ একটা হয়ে গেল, নুডলসগুলো অন্তত গুছিয়ে রাখলাম। আর এদিকে আমি বাচ্চারা নুডলস খাবে, ওই যে বললাম যত কাজ থাক, যত বিজি থাকি যাই থাকি, বাচ্চা কী খাবে সেটা মাথায় রেখে সেই কাজটাও করতে হয়। এত কাজের ভিতরে অর্ডার দিছে নুডলস খাবে আর কি। তো দেখুন তেল দিয়ে দুটো ডিম ভেঙে দিলাম। এত কাজের ভিতরেই একদম মানে চলতি অবস্থায় কাজ করছি, সেই অবস্থায় নুডলস খাবে। তো আমি দেখুন ঝটপট যেভাবে ডিম দুটো ভালো করে ভেঙে নিচ্ছি একদম, এরপরে নুডলসের প্যাকেটগুলো ছেড়ে দিচ্ছি। আপনারা এইভাবে সত্যি খেয়ে দেখবেন। তো আমি এখন পানি দিচ্ছি, নুডলসটা একটা পাট মানে নরম হয়ে গেলে উল্টিয়ে দিব। গাজর কুচিয়ে সংরক্ষণ করা ছিল ফ্রিজে, সেটাও দিয়ে দিলাম। আর নুডলসের মশলা দিয়ে দিলাম সবগুলো, যতটা প্যাকেট ততটা। এই যে ধীরে ধীরে এই যে নরম হয়ে গেছে। আরও মজা বাড়াবার জন্য আমি আরও একটা মশলা দিব, সেটা আপনাদের ঘরে থাকলে অবশ্যই এভাবে করে দিয়ে দিবেন। এই যে স্বাদের ম্যাজিক ম্যাগি মশলা, এটার এক প্যাকেট দিয়ে দিবেন, দ্বিগুণ স্বাদ বাড়বে। আর এই মশলাটা আপনারা সবজিতেও দিতে পারেন, ভেজিটেবলস যখন তৈরি করবেন সেটা ব্যবহার করতে পারেন। এই মশলাটা অসাধারণ লাগে। ঝরঝরে করে আমি এখন এই যে ক্যামেরার আড়ালেও আমি কিন্তু অনেকটা 3-4 মিনিট আরও ঝরঝরে করে জাল দিয়ে নিয়েছিলাম। আপনারা চাইলে ধনিয়া পাতা দিতে পারেন, তবে ধনিয়া পাতাটা আবার ছেলে পছন্দ করে না। তো আজকের ভিডিও আমি এই পর্যন্ত দিয়েই শেষ করব। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। সবাইকে ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।